লোভ আসলে লাভ নয়, ক্ষতির কারণ। আল্লাহর নবী মুসা আলাইহিসসালামের যুগের একটি ঘটনা। এক বৃদ্ধ লোক ছিল। সে ছিল প্রচুর ধন সম্পদের অধিকারী। তার কোনো সন্তানাদি ছিল না। আপন ভাইয়ের সন্তানদের সে নিজ সন্তানের মতো ভালোবাসত। কিন্তু ভাতিজারা চাচার ভালোবাসার মূল্য দিত না। তারা চাচার সম্পদের প্রতি লোভী হয়ে পড়েছিল। তারা চাচার দ্রুত মৃত্যু কামনা করত। চাচার মূল্যবান ধন ভাণ্ডার হস্তগত করার লোভে তারা অন্ধ হয়ে গেল। তাদের এই চিন্তা তো মূলত একটি মানসিক অসুস্থতা, এরই নাম লোভ। লোভে আক্রান্ত ব্যক্তি ধৈর্যহারা হয়ে যায়, তার সুস্থ চিন্তাধারাও লোপ পায়। এদিকে চাচার আয়ু লম্বা ও দীর্ঘ হচ্ছিল দেখে ভাতিজারা চূড়ান্ত রূপে হতাশ হয়ে গেল। তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। লোভ তাদের স্বাভাবিক চিন্তাকে আচ্ছন্ন করে ফেলল এবং প্রচণ্ড রাগ ও হতাশা তাদের হৃদয় কঠোর করে তুলল। তাদের একজন এক সন্ধ্যায় চাচাকে হত্যা করে প্রতিবেশীর দরজার পাশে ফেলে রাখল, যাতে এই নির্মম হত্যাকাণ্ডের বিষয়ে লোকজন তাদের সন্দেহ না করে। পরের দিন লোকেরা মৃতদেহ খুঁজে পেল। তারা হতভম্ব ও বাকহারা হয়ে গেল। হত্যাকারীর খোঁজে তারা বেশ তৎপর হয়ে উঠল। খুনি ভাতিজার ব্যস্ততা ছিল সবচেয়ে বেশি। সে নানান ভঙ্গিমায় মৃত্যু শোক প্রকাশ করতে লাগলো। কখনো কপাল চাপড়াচ্ছে, কখনো বা খুনিকে গালিগালাজ করছে, কখনো হত্যাকারীর মৃত্যু ও ধ্বংস কামনা করছে, যাতে লোকেরা তাকে সন্দেহ না করে। মৃতদেহের পাশে লোকজনের ভিড় বাড়তে লাগলো। হত্যা রহস্যের জট উন্মোচনের আগ্রহ বৃদ্ধি পাচ্ছিল। কে এমন নির্মমভাবে লোকটিকে হত্যা করল? এই হত্যার কি উদ্দেশ্য হতে পারে? মানুষের মনে এই প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। লোকজনের পেরেশানি বেড়ে চলছিল। তারা একে অপরকে বলতে লাগলো, আর কত অপেক্ষা, আমরা আল্লাহর নবী মুসা আলাইহিসসালামকে এ বিষয়ে জিজ্ঞেস করছি না কেন? কেন তার নিকট কোনো সমাধান চাইছি না? হয়তো তিনি আমাদের প্রকৃত হত্যাকারী শনাক্ত করার কোনো পথ বাতলে দিবেন এবং এই ঘটনার রহস্য প্রকাশ করবেন। সকলেই এই মত সমর্থন করল। ফলে তারা তৎক্ষণাৎ মুসা আলাইহিসসালামের কাছে উপস্থিত হয়ে হত্যাকাণ্ডের বিষয়ে তার মতামত জানতে চাইল। মুসা আলাইহিসসালাম বললেন, প্রথমে তোমরা সকলেই আল্লাহর নামে শপথ করে ঘোষণা দাও, তোমরা কেউ এই হত্যাকাণ্ডের বিষয়ে কিছু জানো না। লোকেরা তাই করল। পরিশেষে তারা এই হত্যাকাণ্ডের ব্যাপারে আল্লাহকে জিজ্ঞেস করার অনুরোধ করল। মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে সমাধান জানতে চাইলেন। আল্লাহ তাআলা তার সম্প্রদায়কে একটি গাভী জবাই করতে আদেশ দিলেন। সম্প্রদায়ের লোকদের গাভী জবাই করার বিষয় জানানো হলে তারা উপহাস করতে শুরু করল। তারা বলল, আপনি কি আমাদের সাথে ঠাট্টা করছেন? আমরা আপনার নিকট একটি হত্যা রহস্য জানতে দরখাস্ত করলাম, আর আপনি আমাদের কসাইখানার দায়িত্ব নিতে বলছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ধৈর্য এবং দৃঢ়তার সাথে বললেন, আমি সঠিক সমাধান তোমাদের সামনে পেশ করলাম। আমি মহান আল্লাহর নিকট ঠাট্টাকারী মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে পানাহ চাই। লোকেরা হয়রান হয়ে একে অন্যের দিকে তাকাতে লাগলো, যেন আল্লাহ এমন আদেশ করতেই পারেন না। অবশেষে ভিন্ন কোনো উপায় না দেখে পুনরায় মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের দিকেই মনোযোগী হলো। একজন প্রশ্ন করল, আল্লাহর নবী, আপনার কথাই মেনে নিলাম, আপনি গাভীর গুণাগুণ আল্লাহর নিকট জিজ্ঞেস করুন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দুঃখিত ও ভারাক্রান্ত দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইলেন। দীর্ঘশ্বাস গোপন করে মনে মনে বললেন, এরা কি সব বিষয়ে আল্লাহর অবাধ্যতা করবে বলে ঠিক করেছে? এই আচরণ থেকে কি তারা কখনো বিরত হবে না? আল্লাহর আদেশ মানার মন মানসিকতা কি তাদের কখনো হবে না? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ধৈর্য ধারণ করলেন। পবিত্র কুরআনে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের উত্তর বর্ণিত হয়েছে। তিনি আল্লাহ বলেছেন, সেই গাভী বয়োবৃদ্ধ নয়, আবার শাবকও নয়, এ দুয়ের মধ্যবর্তী। অতএব তোমরা যেমনটা আদিষ্ট হয়েছে তা করে ফেলো। আল্লাহ নবী উত্তর দিয়ে তাদের আল্লাহর আদেশ পালন করতে বললেন, কিন্তু তাদের প্রশ্নের মাত্রা বাড়তেই লাগলো। একজন গাভীর রং জিজ্ঞেস করলো, অপরজন আরও বিস্তারিত গুণাবলী জানার আগ্রহ প্রকাশ করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের প্রশ্নগুলো আল্লাহর দরবারে পেশ করলেন এবং উত্তর দিয়ে দিলেন। পরিশেষে তারা মধ্যম গড়নের মাঝ বয়সী একটি গাভী জবাই করার আদেশপ্রাপ্ত হলো, যা লাল মিশ্রিত হলুদ বর্ণের হবে। এই রঙের গাভী তখন প্রায় দুষ্প্রাপ্য ছিল। পাশাপাশি গাভীটি কৃষি বা সেচ কাজে ব্যবহৃত হয়নি এই শর্তও ছিল। এই ধরনের গাভী পাওয়া ছিল অসম্ভব পর্যায়ের। বনি ইসরায়েলের কুফরি ছিল খুবই আশ্চর্যজনক। নিজেরা প্রশ্ন করেই তারা কঠোর পরিস্থিতির সম্মুখীন হয়েছিল। প্রশ্ন না করে যে কোনো একটি গাভী জবাই করে ফেলাই তাদের জন্য যথেষ্ট ছিল, কিন্তু তারাই কঠোরতা চাইলে আল্লাহ তাআলা তাদের ওপর কঠোর আরোপ করলেন। অহংকারীদের পরিণতি এমনই হয়। বর্তমান সময়েও এই গুণাবলীর গাভী পাওয়া মুশকিল। তারা অনেক খোঁজ করল এবং প্রচুর পরিশ্রম করল। এক পর্যায়ে তারা আশা ছেড়ে দিল। শেষে পিতামাতার অনুগত এক লোকের কাছে উক্ত গাভীটি পাওয়া গেল, কিন্তু সে গাভী বিক্রি করতে অস্বীকার করল। তারাও মূল্য বাড়াতে শুরু করলো। এক পর্যায়ে গাভীর সমপরিমাণ স্বর্ণ মুদ্রার বিনিময়ে তা কিনে নিল। লোকেরা গাভী নিয়ে হৃষ্টচিত্তে ফিরে এলো। হত্যাকারী সম্পর্কে জানা এবং হত্যা রহস্য উন্মোচনের ক্ষেত্রে তাদের আগ্রহ বেড়েই চলছিল। আল্লাহ তাআলা গাভীটি জবাই করে তার একটি অংশ মৃত ব্যক্তির শরীরে ছোঁয়ানোর আদেশ করলেন। তা করার সাথে সাথেই আল্লাহর কুদরতের বিস্ময়কর প্রকাশ ঘটল। মৃতদেহটি সকলের সামনে দাঁড়িয়ে গেল। তার শরীর থেকে তখনও রক্ত ঝরছিল। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে জিজ্ঞেস করলেন, কে তোমাকে হত্যা করেছে? সে তার ভাতিজার দিকে ইশারা করে বলল, আমার ভাইয়ের ছেলে আমাকে হত্যা করেছে। এই সাক্ষ্য দিয়ে সঙ্গে সঙ্গে সে আগের মৃত্যুবস্থায় ফিরে গেল।
এই ঘটনায় মৃতকে জীবিত করার ব্যাপারে আল্লাহর ক্ষমতার প্রদর্শনী রয়েছে। হত্যাকারী নিহত ব্যক্তির নিকটাত্মীয় হলেও সে তার পরিত্যক্ত সম্পদ থেকে বঞ্চিত হবে। সময়ের পূর্বে কোনো কিছু অর্জনের জন্য উদ্গ্রীব হলে তা হাতছাড়া হওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহর অবাধ্য বান্দাদের পরিণতি এমনই হয়ে থাকে। তারা পৃথিবীতে লজ্জা ও ক্ষতির সম্মুখীন হয় এবং পরকালে মহাশাস্তির কবলে পড়ে।